মাওলানা মাওলানা আলী হাসান উসামা ভাই, উনি একটি গণতান্ত্রিক ইসলামিক দল খেলাফত মজলিস বাংলাদেশে যোগদান করছেন। একে নিয়ে সারা বাংলাদেশে আলোচনা সমালোচনা একটা ঝড় বয়ে গেছে, যার প্রেক্ষিতে উনি ওনার নিজের প্রতিষ্ঠিত মাদ্রাসা ফরিদপুর মাদ্রাসা ফরিদপুরের মাদ্রাসা পর্যন্ত উনি ত্যাগ করতে হয়েছে। আসলে কি উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বা গণতান্ত্রিকভাবে নিজেকে রাজনীতি করার জন্যেই খেলাফত মজলিসে যোগ দিছেন, না তার মধ্যে কোনো ইসলামিক কৌশল লুকায়িত আছে? আমরা ওনার নিজ মুখ থেকে আমরা শুনি এবং আমাদের মতামত প্রকাশ করব ইনশাআল্লাহ।
আপনার খেলাফত মজলিসে যোগদান নিয়ে আমরা অনেক বিভ্রান্তির মধ্যে আছি, বিষয়টা সুস্পষ্ট করলে আমাদের মনের বিভ্রান্তি দূর হতো। খেলাফত মজলিস কি গণতন্ত্রের পক্ষে না বিপক্ষে? গণতন্ত্রের বিপক্ষে। গণতন্ত্র মানে হলো জনগণের শাসন, জনগণের সার্বভৌমত্ব। ইসলাম বিশ্বাস করে আল্লাহর শাসনে। এই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যা বলবেন সেটাই মূল কথা। আল্লাহ ছাড়া বিধান মান্য করার, ইবাদত করার, আনুগত্য করার উপযুক্ত দ্বিতীয় কেউ নাই, একমাত্র আল্লাহই মাবুদ, বাকি সব বাতিল, বাকি সব তাগুত। মূল মন্ত্রই হলো সকল ক্ষমতার মালিক জনগণ, আর ইসলামের মূল কথাই সকল ক্ষমতার মালিক আল্লাহ। তাহলে এই দলের কাজ কি? এই দলের মূল কাজ হলো গণ আন্দোলন, গণবিপ্লব সৃষ্টি করা। কিভাবে? এই দেশের মানুষকে ব্যাপকভাবে দাওয়াত দিয়ে দিয়ে সব শ্রেণী পেশার মানুষ, সে আমলা হোক, সে বাহিনীর লোক হোক, সে স্বাভাবিক শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, বুড়া হোক, জুয়ান হোক, মাদ্রাসার হোক, জেনারেল হোক, দাওয়াত দিয়ে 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 গণ আন্দোলন গড়ে তোলো। অধিকাংশ মানুষকে দিন কায়েম হওয়া দরকার, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা দরকার, এই লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ করা দরকার। অধিকাংশ মানুষ যখন ঐক্যবদ্ধ হবে, এই যেমন এক আন্দোলন গেল কিছুদিন আগে, এরকম আন্দোলন হবে। যদি আন্দোলনে সহজেই ইসলাম কায়েম করতে রাজি হয়ে যায়, আলহামদুলিল্লাহ, ঝামেলা খতম। যদি ভেজালে যায়, প্রয়োজনে ভেজাল করা হবে, রক্ত দিয়ে হলেও আল্লাহর জমিন আল্লাহর দিনকে জিন্দা করা হবে। হ্যাঁ, এখন ঝামেলা হলো এই কাজ করতে গেলে অনেকে রেডি আছে, জঙ্গি হারিয়ে গিয়েছে, তো কথা বললেই তো জঙ্গি ট্যাগ। তো জঙ্গি ট্যাগ এড়ানোর জন্য অনেক সময় কিছু কৌশলী কাজ করা লাগে, তবে করলেও এটা ক্লিয়ার রেখেই বলে যে না, এটা কিন্তু আমাদের মূল আদর্শ না, আমরা এর পক্ষে দালালিও করি না, সাফাইও গাই না। মূল আদর্শ সবসময় ক্লিয়ার রাখে এবং কোন অপব্যাখ্যা করেছে এমন নজির আলহামদুলিল্লাহ কেউ দেখাতে পারবে না। তো তারা কি চায় কি না চায় আমার ধারণা ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, একটা বই আছে আহমদ আব্দুল কাদের সাহেবের ইসলামী বিপ্লব পথ পদ্ধতি। তো খেলাফত মজলিস আসলে কিভাবে ইসলাম কায়েম করতে চায় এবং তাদের আদর্শ কি, লক্ষ্য কি, সব বইয়ে আছে। যে ভাই প্রশ্ন করেছেন, আমি আশা করি একটা বই পড়লে আপনার ক্লিয়ার হয়ে যাবে। ইসলামী বিপ্লব পথ ও পদ্ধতি, প্রকাশনা বিশ্বকল্যাণ পাবলিকেশনস, বাংলা বাজার, কিনে পড়ে ফেলেন। তারপর যদি কোনো যৌক্তিক দালিলিক আপত্তি থাকে, মনে হয় কোনো অপব্যাখ্যা আছে বা কোনো ইসলাম বিরোধী কথা আছে, অবশ্যই চ্যালেঞ্জ করবেন, সেটা গ্রহণ করে নিতে অল টাইম সবাই রেডি থাকবে ইনশাআল্লাহ। কিন্তু আইডিয়া করে চালায় না যে অমুক এমন।